আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আসছি আজকে আমাদের নওগাঁ জেলার সব থেকে ঐতিহাসিক একটা জায়গা, সেইটা হচ্ছে আমাদের এই হাসাইগাড়ী বিল, ঠিক আছে? তো এইটার এত পরিমাণ ভিউ, মানে নওগাঁ জেলার মধ্যে সব থেকে টপে আছে এটাই বললে চলে। এটা হচ্ছে আমাদের মিনি কক্সবাজার। একটু দেখলেই বুঝতে পারবেন যে এটাতে মানে কত লোকজন আসে, ঠিক আছে? একটু দেখলেই বুঝতে পারবেন যে বাইরের কি পরিমাণ দোকান আসছে এবং এখানে সব সময় থাকে। আর বিশেষ করে শহর থেকে লোকজন আসে প্রতি শুক্রবার এখানে ঘুরতে আসে। আর এই জায়গাটা এত সুন্দর ভিউ, প্রতি বিশেষ বিশেষ কিছু দিনে লোকজনেরা এখানে ভিড় করে। অ্যান্ড আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন যে কি পরিমাণ লোকজন এখন বর্তমানে। আজকে একটা আজকে হচ্ছে রবিবার দিন, তারপরেও এত পরিমাণ লোকজন এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? চারপাশে যদি আপনি একটু একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি পরিমাণ লোকজন এখানে ঘোরাফেরা করতেছে, ঠিক আছে? এখন মূলত যেহেতু দুপুরবেলা, তো এখানে এখন বর্তমানে আসছে গোসল করার জন্য ছেলেপেলেরা, অনেক ছেলেপেলে আসছে, তারা গোসল করার জন্য মূলত, ঠিক আছে? তো এর পাশাপাশি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই যে স্পটটা দেখাই দেই, স্পটের ভিউটা কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্পটটা কিরকম সুন্দর অ্যান্ড কত সুন্দর, ঠিক আছে? মূলত এখন দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে? একদম ন্যাচারালি একটা ভিউ অ্যান্ড অসাম একটা ভিউ। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এত সুন্দর একটা অসাম একটা ভিউ। এখন বর্তমানে এই যে দেখেন, এখানে অনেকে আসছে নৌকা নিয়ে ঘুরতেছে। এইটা মূলত শুক্রবারে সব থেকে বেশি পরিমাণ লোকজন আসে। এই সাইটে অনেকে গোসল করতেছে, এই সাইটে অনেকে গোসল করতেছে। যদি একটু দেখাই, দেখেন অনেকে গোসল করতেছে, যে ব্রিজ থেকে অনেকে লাফ দিতেছে। এখানে আপনি মূলত নৌকা ভাড়া নিয়ে অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন। এটা হচ্ছে আপনি রিজার্ভ নিতে হবে আপনাকে নৌকা, তাহলে আপনাদের ক্ষেত্রে অনেক ভালো হবে, ঠিক আছে? আর এইটা হচ্ছে ভিউ, আকাশের ভিউটা দেখেন, শুধু আকাশের ভিউটা দেখেন কেমন, এত সুন্দর একটা ভিউ।